এই জন্য শয়তান বলে, যখন মসজিদে আজান হয়ে যায়, মসজিদে আজান হয়ে যাওয়ার পরে কোন বান্দা, কোন ব্যক্তি যদি ঘরে থাকে কিংবা বাজারে থাকে কিংবা দোকানে থাকে, আজান শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন এর ঘর মসজিদে আসলো না, আজান শোনার পরে সে অন্য কিছু ধ্যান করে থেকে গেল। শয়তান তাকে বলে, ও পৃথিবীর মানুষেরা, শুনে নাও, শুনে নাও, যে ব্যক্তি আজান শোনার পরে মসজিদে এসে সালাত আদায় করলো না, পৃথিবীর আদম সন্তান তোমরা শুনে নাও, সে আমার অনুসারী, সে আমার পিতা, সে আমার আব্বা জান। শয়তান ডাক দিয়ে বলে, সমস্ত শয়তান, বড় শয়তান বলে, সমস্ত শয়তানদেরকে ডেকে, ও শয়তানের দল বলেরা, হে পৃথিবী, হে সময়, হে সূর্য, হে চন্দ্র, হে নক্ষত্র, হে গাছপালা, আজ তোমরা প্রত্যেকেই সাক্ষী থেকে যাও, আমি আদমকে সেজদা করিনি, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিয়েছিলেন বলে, আর তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেজদার আদেশ দিয়েছেন, এরপরেও তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদার জন্য মসজিদে ছুটে আসলে না। তুমি শুনো, তুমি আমার দলের, তুমি আমার দলের, শুধু আমার দলের নয়, তোমাকে আমার পিতা বলে আমি আখ্যায়িত করলাম। কাল কিয়ামতের দিন তোমাকে আমি পিতা বলে, আব্বা বলে ডাকবো। আমরা শয়তানের বাপ হতে চাই না সেজদা করতে চাই, এটা আমাদের উপরে। আমি শয়তানের বাপ হতে চাই নাকি আমি আদম সন্তান? আমি শয়তানের পিতা হতে চাই নাকি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত? আমি কি কাফেরদের অন্তর্ভুক্ত হতে চাই? যেমন আল্লাহ রাব্বুল আলামিন এর একটা মাত্র আদেশ, ফাসজুদু, তোমরা সাজদা করো। কিন্তু যেমন শয়তান সাজদা করলো না, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, সাজদা ছাড়লো, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলে দিল এটা কাফের। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো হাদিস দেখবেন, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সবার মুখে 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 এগুলা শোনা হাদিস, অনেক আলেমদের মুখে শুনি, অনেক আলেম ব্যতীত বাপ মায়ের মুখে, চাচা চাচিদের মুখে, গ্রামের একটা মুরব্বী থাকলে এই মুখে আমরা শুনি, যে ব্যক্তি নামাজ পড়ে সে ব্যক্তি মুমিন, যে ব্যক্তি নামাজ পড়ে না সে ব্যক্তি কাফের। এরপরেও আমরা এই বদনাম নিয়ে আমরা কেমন করে আল্লাহ রাব্বুল আলামিন এর জমিনের উপরে বসে থাকতে পারি? লজ্জা লাগে না? যার খাচ্ছ, যার জায়গায় থাকছো, যার উপরে নির্ভর করে রয়েছো, যার অক্সিজেন নিচ্ছ, যার সমস্ত কিছু নিচ্ছ, যার দেওয়া আলো বাতাস সমস্ত কিছু গ্রহণ করছো, এরপরেও তুমি আদম সন্তান কেমনে তুমি তোমার রবকে ভুলে থাকতে পারো, সাজদা দিতে পারো না?
তোমাকে এটাই ভালো লাগে যে শয়তান তোমাকে আব্বা বলে চিৎকার করে হাত মারছে, ও আমার আব্বা জান বসে থাকো ঘরে, তুমি নামাজ পড়লে তো তুমি আল্লাহর বান্দা হয়ে যাবে। অতএব আল্লাহর বান্দা হয়ে গেলে তোমাকে তো আমি আর পিতা বলতে পারবো না, তোমাকে তো আর আব্বা বলতে পারবো না। আজ থেকে শুনেন রঘুনন্দনপুর নিবাসীগণ, যুবক থেকে বৃদ্ধ, মা থেকে বোন, প্রত্যেককে বলছি, আজান হয়ে গেলে মসজিদে এসে নামাজ পড়ে। সাজদা যার নেই তার মধ্যে আল্লাহর ভয় নেই, আর যার মধ্যে আল্লাহর ভয় নেই সে জান্নাতে কোনোদিন প্রবেশ করতে পারবে না। জান্নাতে প্রবেশ করার একটাই উপায়, একটাই রাস্তা, একটাই কারণ, সেটা হচ্ছে তোমার রবের ভয়, তোমার স্রষ্টার ভয়। যিনি তোমাকে সৃষ্টি করেছেন তাকে তুমি ভয় করো। আর ভয়টা থাকবে নামাজের মধ্যে। আমি নামাজ পড়লাম, এটা আমার নামাজটা আমার। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার রব বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেছেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই তিনটা, আমার নামাজ, আমার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। বাদ বাকি আমরা বলতে পারবো না যে আমার এটা স্ত্রী কাল কিয়ামতের দিন আমার জন্য সুপারিশ করবে, কিন্তু নামাজ আপনার জন্য সুপারিশ করবে। আপনি বলতে পারেন না আমার ছেলে কাল কিয়ামতের দিন আমার জন্য সুপারিশ করবে কিনা, কিন্তু কোরআন আপনার জন্য সুপারিশ করবে। অতএব কোরআন প্রত্যেক বাচ্চার মুখে উচ্চারণ করিয়ে দেওয়ার পাঠার দায়িত্ব আপনাদের, ইমাম সাহেবদের দায়িত্ব হবে শিখিয়ে দেওয়া। ইনশাআল্লাহ যতক্ষণ আছি আপনাদের ছেলে মেয়েদেরকে শেখাবো, পাঠান। নচেত আপনিও গাওয়ার হয়ে থাকবেন, আপনার ছেলে আরো গাওয়ার হবে, তার ছেলেরা আরো গাওয়ার হবে। এক সময় বলা হতো, একটা কথা আপনাদেরকে বলছি, আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে যে শিক্ষিত মানুষগুলোকে বলা হতো জাহেল, যেমন আবু জাহেল। আবু জাহেলের নাম তো আবু জাহেল না, ওকে আবু জাহেল বলা হতো এই জন্যই, ও তো ছিল প্রেসিডেন্ট, সে তো ছিল প্রধানমন্ত্রী সেই সময়ে। তাহলে প্রধানমন্ত্রী সে সময়ে কেমন শিক্ষিত ছিল জানে? উট যদি বালু মরুভূমি দিয়ে হেঁটে যেত, ওই উটের পায়ের ওই আগাটা নিয়ে বলতো এটা এমন উট, মেয়ে না বেটা, ও বলে দিত। এইরকম শিক্ষিত তারা ছিল, তাও তাদেরকে বলা হয়েছিল জাহেল। তারা জেনে অস্বীকার করত। আজ আমাদের মধ্যে একটা ইগো এটাই যে আমরা জানি না, জানতে চাই না, এরপরে আমরাই হয়ে গেছি আলেমদের থেকে বড়। এটা আর এক মূর্খ, আর এক জাহেল। সে সময় শিক্ষিত জাহেল ছিল, আর বর্তমান সময় হচ্ছে অশিক্ষিত জাহেল। এরা জানে না, কিন্তু জানার ধ্যান করে অনেক কিছু চালিয়ে নেয়। এইরকম কাজ করতে যেন না। জানেন, আলেম ওলামাগণ রয়েছেন, এদের কাছে জানেন কিভাবে নামাজ পড়তে হবে, কিভাবে রবকে স্মরণ করতে হবে, কি করতে গেলে আমাদের রাস্তাটা প্রকাশ হয়ে যাবে জান্নাতে যাওয়ার। জানেন, শুনেন, ভাবেন এবং পরনিন্দা থেকে এক নম্বর বেঁচে থাকেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, হে রব্বুল আলামিন, তোমাকে যেন আমরা সব সময় স্মরণ রাখতে পারি, অপরের পরনিন্দা থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ, আমরা অনেক ভুল করেছি, আল্লাহ এই ভুলের মাপ তুমি ছাড়া কেউ ক্ষমা করতে পারবে না। অতএব জীবনে অনেক ভুল করেছি, অনেক সাজদা মিস্টেক করেছি, অনেক সাজদা ছেড়ে দিয়েছি। আজ থেকে এই মসজিদে ওয়াদা অঙ্গীকার করে যাচ্ছি, আজ থেকে যেন আমার নামাজটা ছুটে না যায়, সময় মতো যেন আমরা তোমাকে রব সিজদা দিয়ে স্মরণ করতে পারি। আল্লাহ, তুমি আমাদের কবুল করে নাও, গ্রহণ করে নাও। প্রত্যেকে বলেন আমিন। এই বলে আমার।